নেতৃত্বে ছাত্র জনতার অংশগ্রহণে বাংলাদেশে একটি হয়েছে। আপনাদের আমাদের একটি খুনি হাসিনা ভয়ে পালিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই খুনি হাসিনা থেকে আমাদের অসংখ্য কিছু শিক্ষা নেয়ার আছে এই খুনি হাসিনা তার নিজেকে বাঁচানোর জন্য নিজে দেশ ছেড়ে পালিয়েছে তার পরিবারের সদস্যদেরকে বাঁচানোর জন্য নিজে পালানোর আগে তাদেরকে সেইফ এক্সিট দিয়েছে কিন্তু এই খুনি হাসিনা এই বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ যে নামেই হোক না কেন যাদেরকে নেতাকর্মী হিসেবে মাঠ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে ব্যবহার করেছে তাদেরকে শুধুমাত্র টিস্যুর মতো ব্যবহার করেছে আর বিপদে এভাবে রাস্তাঘাট ঘাটে ফেলে পালিয়ে চলে পালিয়ে চলে গেছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই নেতা কর্মীদের একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে যারা আওয়ামী লীগের দোষর ছিল তারা এখন বিভিন্ন সময় আবার দেশের বাইরে থেকে ওই খুনি হাসিনা এবং তার সুবিধা ভোগী যে কিছু দালাল ছিল তারা দেশের বাইরে থেকে তাদের উস্কানি দিচ্ছে এই উস্কানিতে আবার যদি এতদিন ধরে যারা তার কথায় ব্যবহার হয়ে এসেছে তারা যদি মাঠে নামে আলটিমেটলি বিভিন্ন অন্যায় অপকর্মের কারণে তারা গ্রেফতার হবে কিন্তু ওই এসি রুমে বসে খুনি হাসিনারা মোদী সহ বিভিন্ন পায়ের তলে থাকবে আর নিজের সুবিধাগুলো আদায় করে নিবে তাহলে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের এই মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী ছিলেন তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে কোন নেতা বা নেত্রীর পিছনে আপনি ছুটবেন আর আগামীর বাংলাদেশে কাদের পিছনে আপনি দাঁড়াবেন এবছরের শেষ অর্থাৎ ডিসেম্বর অথবা তারপরে কয়েক মাসের মধ্যে তো আমরা আমাদের জায়গাতে একটা জিনিস বলি ছাত্র জনতা ক্ষমতা না ক্ষমতা যদি হতো পাঁচই আগস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না কিন্তু আমরা ওই পাঁচই অগাস্তে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি আমরা এই অভ্যুত্থানে বিরোধী আন্দোলনের যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মন্ডলী হয়েছে তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না আমরা জনতাকে দেখছি જોનોটাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে জানুয়ারিতে ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময় আমরা বিলম্ব করব না কিন্তু আমি স্পষ্ট করে একটা কথা বলি যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি যে কোনো পক্ষ যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে বিন্দু মাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে তাহলে ওই সেন্টারটি হবে আমাদের অভ্যুত্থানের ক্ষেত্র এই নির্বাচন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে এতে বাংলাদেশের কোন একটি রাজনৈতিক দল যদি তিনশোটি আসনও পায় আর কেউ যদি কিছু না পায় তাতেও আমাদের আপত্তি থাকে কিন্তু স্পষ্ট কথা এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে সামনে রেখে এই নির্বাচনটি হতে হবে দীপ্ত একটা কথা বলি শুধু ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল হচ্ছে না বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল হচ্ছে বিরোধী যে কোন দলের যে কোনো মতের যে কোনো ধর্মের বয়সের শ্রেণীর মানুষের জন্য এই দল সব সময় মুক্ত থাকবে কিন্তু এই দলকে ব্যবহার করে কেউ যদি ক্ষমতার একটা সিটে বসে ক্ষমতার অপব্যবহার করার বিন্দু মাত্র শব্দ দেখে আমরা তাকে আগেই বলে দিতে চাই এই দল আপনার জন্য না এই দল হবে আগামীর বাংলাদেশের জন্য জনগণের জন্য এই দল হবে জনগণপন্থী বাংলাদেশপন্থী বাংলাদেশ পন্থী যে কোনো যারা দেশের বাইরে এবং ভিতর থেকে আমাদের উপরে বিভিন্নভাবে ক্ষমতার আগ্রাসন চালাতে চায় এই দল হবে সেই আগ্রাসন বিরোধী এই দল বাংলাদেশের মধ্যম পন্থায় রাজনীতি করবে এই দল জনগণ আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে নতুন দল গঠন করা আমরা আমাদের জায়গা থেকে এই নতুন দলে আমাদের অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নাহিদ ইসলামকে আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি ওই ক্ষমতার চেয়ার থেকে জনতার চেয়ার এসে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব নেওয়ার জন্য এবং আপনাদেরকে স্পষ্ট করে বলি মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এমন অনেক মহল রয়েছে যারা আমাদের মধ্যে বিভাজন ঘটানোর জন্য বিভিন্ন পদের বিপরীতে বিভিন্ন জনকে বসিয়ে বিভিন্ন রকমের তথ্য বা নিউজ ছড়াচ্ছেন স্পষ্ট করে একটা কথা বলি যে কোনো একটা নির্দিষ্ট পদের বিপরীতে এই নতুন দলে অভ্যুত্থানের যদি বিশ জন সহযোদ্ধাও থাকে তারপরও আমাদের ভিতরে মত থাকতে পারে কিন্তু দলের প্রশ্নে দেশের প্রশ্নে আমাদের ভিতরে বিন্দু মাত্র বিভেদ হবে না সবচেয়ে যোগ্য একজনকে ওই পদটিতে বসিয়ে বাকিরা হয় অন্য পদে যাবে না হয় প্রয়োজন নেই এখন প্রয়োজন হচ্ছে কাজ করা আমরা শুধু একটি কথাই বলতে পারি পদ আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পথে চলা নির্ধারণ করবে না আমাদের কাজ নির্ধারণ করবে বাংলাদেশের রাজনৈতিক দল অসংখ্য ছিল কিন্তু খুনি হাসিনা এই ছাত্র জনতার নেতৃত্বে এই দেশ ছেড়ে পালিয়েছে